তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে নাসিরনগরে বিএনপির দিনব্যাপী কর্মশালা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নাসিরনগরে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে শনিবার এগারো অক্টোবর উপজেলার নাসিরনগর সদর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে আয়োজিত এই কর্মশালায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সহসভাপতি শাহ নেওয়াজ চৌধুরী প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ও জেলা আইনজীবী সমিতির সভাপতি এ কে এম কামারুজ্জামান মামুন প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কে এম বশির তুহিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আওয়াল মেম্বার শ্রম বিষয়ক সম্পাদক রমজান মিয়া ধর্ম বিষয়ক সম্পাদক আওয়াল মিয়া সহ ধর্ম সম্পাদক গুলাম নুর মেম্বার যুব দলের আহ্বায়ক মীর মোস্তফা জালাল যুগ্ম আহ্বায়ক মোশারফ হোসেন তালুকদার সদস্য এম এ মঈন স্বেচ্ছাসেবক দলের নেতা আব্বাস মিয়া ও শামীমুল ইসলাম জাসাসের আহ্বায়ক সৈয়দ আবেদুল্লাহ নিউটন সদস্য সচিব সাদেকুর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তাকিউল ইসলাম গোকর্ণ ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক চৌধুরী ডালিম কলেজ ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি ইশতেহাক আহমেদ তপু গোকর্ণ কলেজ ছাত্রদলের সভাপতি মাহাদি হাসান শ্রমিক দলের সদস্য অলিউর রহমান মহিলা দলের সাবেক সভানেত্রী হাসনাহেনা ও গুলবাহার তরুণ দলের আহ্বায়ক তহিদুল ইসলাম সদস্য সচিব নিজাম আলম জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক বাজু মিয়া কর্মশালায় বক্তারা বলেন তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা হচ্ছে জাতীয় পণ্য গঠনের রূপ এ দফাগুলো বাস্তবায়নেই দেশে গণতন্ত্র ও জনগণের অধিকার পুনরুদ্ধারের পথ সুগম করবে দিনব্যাপী কর্মশালায় ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন পরে কর্মশালার অংশ হিসেবে স্থানীয় এলাকায় লিফলেট বিতরণ করা হয় يدي اوه الله اسو ستاشي اي سو نيويو اكل ما ڏٺا هو ري هه ڏکا هام ٿي رهو هه باهيه اسي اي گادي سٽڪ ڏٺي र